কখনো কি ভেবে দেখেছেন যদি সত্যিকারে নতুন কিছু তৈরি করতে পারতেন, এমন কিছু যা আগে কেউ কখনো করেনি, তাহলে আপনি কেমন জীবনযাপন করতেন? ইয়েস, এই বই zero to one Peter Thiel আমাদের এমনই এক জগতে নিয়ে যান যেখানে প্রযুক্তি, ভাবনা এবং বিজনেসের সাথে মিলকে গড়ে তোলা হয়েছে ভবিষ্যতের পৃথিবী। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা zero to one Peter Thiel-এর এই বইটি নিয়ে আলোচনা করব। বইটি খুব চমৎকারভাবে ভবিষ্যৎ এবং নতুন উদ্ভাবনা বিষয় নিয়ে ডিসকাশন করে, আলোচনা করে বোঝানোর চেষ্টা করা হয়েছে। সো চলুন শুরু করা যাক। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, দিয়ে পাশে থাকুন। তো এই গল্পটা শুরু হয় দুটি পৃথিবীর মধ্যে পার্থক্য দিয়ে। একদিকে হরিজন্টাল প্রোগ্রেস, যেখানে আমরা আগের কিছু কপি করে নতুন জায়গায় বসাই। যেমন এক দেশে উবার চলে, এটা খুবই জনপ্রিয়, তখন আমরা কি করি, সেটাকে নিয়ে অন্য একটি জায়গা বা অন্য একটি দেশে স্থাপন করি এবং নতুন করে শুরু করি। অন্যদিকে আছে ভার্টিক্যাল প্রোগ্রেস, যেটা হলো আসল নতুনত্ব, যেখানে আমরা জিরো থেকে শুরু করে ওয়ানে পৌঁছাই। আর এই জিরো থেকে ওয়ান যে যাওয়া, যে পথটা, এটাই হচ্ছে মূল্যবান, সবথেকে বিপজ্জনক, আবার সবচেয়ে গৌরবের বিষয়ও এটাই। সো পিটার বলেন, এই পৃথিবীতে দুই টাইপের উদ্যোক্তা রয়েছে। এক নাম্বার হচ্ছে যারা শুধু অন্যের পথ অনুসরণ করে, আর দুই নাম্বার হচ্ছে যারা নিজের রাস্তা নিজেরাই তৈরি করে। বেশিরভাগ মানুষ প্রথম ক্যাটাগরি, কিন্তু ভবিষ্যৎ গড়তে গেলে আমাদের দ্বিতীয় পথটা অনুসরণ করতে হবে, বা দুই নাম্বার ধরনের, দুই ধরনের দ্বিতীয় নাম্বার উদ্যোক্তা হতে হবে, যারা কিছু মনোপলি তৈরি করে। মনোপলি মানে শুধু যে ব্যবসায় আধিপত্য তৈরি করা, বিষয়টা কিন্তু এরকম না। এমন কিছু করা যা কেউ আগে করেনি, যেমন গুগল, স্পেস এক্স, টেসলা, এরা সবাই কিন্তু জিরো থেকে ওয়ানে গিয়েছে। That means তারা একটা মনোপলি তৈরি করেছে। পিটার থিয়েল বলেন, কম্পিটিশন is for loser, প্রতিযোগিতা হলো হেরে যাওয়ার একটা খেলা। হ্যাঁ, এই লাইনটা শুনে আপনি হয়তো চমকে যাবেন, কিন্তু থিয়েল বলেন, যখন আমরা সবাই একটা জিনিসের নিয়ে প্রতিযোগিতা শুরু করি, তখন আসলে কেউই এখানে জিতে যায় না। ধরুন আপনি যদি আরেকটা নতুন কফি শপ খোলেন স্টারবাকস এর পাশে দাঁড়িয়ে, তাহলে আপনি শুধু দাম কমাবেন, অফার দেবেন, শেষে লাভের কিছুই আপনার থাকবে না। বরং আপনি যদি এমন কিছু বানান, এমন কিছু তৈরি করেন যেটা কেউ কখনো করেনি, তাহলেই আপনি সেখানে টিকে থাকবেন এবং আপনি হবেন সেখানকার রাজা। ভবিষ্যৎ জানার শক্তি। Peter Thiel মনে করেন সবচেয়ে বড় সফল উদ্যোক্তারা ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট দৃষ্টিভঙ্গি রাখেন। ধরুন ইলন মাস্ক, সে জানে ভবিষ্যতের কি হবে বা কি হতে চলেছে, ভবিষ্যতের বাইরে তার চিন্তা ভাবনা নিয়ে কাজ করে। সে শুধু গাড়ি বানায় না, সে ভবিষ্যৎ বানায়। অন্যদিকে বেশিরভাগ মানুষ আনসার্টেন ফিউচার নিয়ে চলে। ওরা বলে ভবিষ্যৎ কে জানে, সামলে চলতে হবে। অথচ বড় বিজনেস করতে হলে ফিউচারকে কল্পনা করে আজই সেটা নিয়ে কাজ শুরু করতে হবে। স্টার্টআপ মানে শুধু নতুন কোম্পানি না, স্টার্টআপ মানে হচ্ছে একটি নতুন চিন্তা, নতুন ভাবনা। ঠিক আছে? Peter Thiel বলেন, তো স্টার্টআপ মানে এমন কিছু যা ছোট হলেও ভবিষ্যতের একটা বিশাল সম্ভাবনা তৈরি করে। গুগল যখন শুরু হয়েছিল তখন সেটাও ছিল একটু ছোট, কিন্তু তার উদ্দেশ্য ছিল অনেক বিশাল। সঠিক মানুষ এবং সঠিক কোম্পানি চুজ করতে হবে। পিটার মনে করেন যে বড় বিজনেস মানে শুধু বড় আইডিয়া এমন না, মানে হলো একটা দল, একটা বড় জায়গা যারা একসাথে কাজ করবে, একে অপরকে বিশ্বাস করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফাউন্ডার্স ভিশন। যারা শুরুতে নেতৃত্ব দেয় তাদের দৃষ্টিভঙ্গি ওই কোম্পানির ডিএনএ এর মধ্যে ঢুকে যায়। তো মেইন কথা হচ্ছে এই বইয়ের যে মূল ধারণা, মূল বিষয়, সেটা হচ্ছে নতুন নয় বা নকল নয়, নকল নয়, নতুন কিছু তৈরি করো, নিজেকে প্রতিযোগিতা থেকে দূরে রাখো, মনোপলি তৈরি করুন এমন ভাবে যেন আপনি রাজা। ভবিষ্যৎকে বিশ্বাস করুন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া শুরু করুন। ছোট শুরু করুন কিন্তু স্বপ্ন বড় দেখুন। তো zero to one এই বইটি আমাদের শেখায় প্রকৃত বিজনেস মানে হচ্ছে সৃজনশীলতা, দৃষ্টিভঙ্গি এবং নতুন। যদি আপনি চান ভবিষ্যৎ যেন আপনার হাতে গড়ে ওঠে, তাহলে শুধু অন্যের দেখানো পথে চললে হবে না, নিজের পথ নিজেকেই তৈরি করে নিতে হবে। জিরো থেকে ওয়ানে যাওয়ার রাস্তাটা খুবই কঠিন, কিন্তু এটাই ভবিষ্যতের চাবিকাঠি। তো বন্ধুরা, আজকের আমাদের এই বুক সামারিটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম।